দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। সৌম্যকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে, সৌম্যকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, শুভ দুপুর। আজ আমার গোপাল সোনার ভোগে ছিল চিড়ে, কলা, লাড্ডু, আঙুর ফল। কারণ গোপাল সোনাকে আজকে দুপুরবেলায় আমি এগুলো দিয়েই ভোগ দিয়েছি। আর প্রত্যেক দিনের মতনই ভোগ দেওয়ার পরে ভোগ তোলার আগে আমি গোপাল সোনাকে খাইয়ে ঠিক এভাবেই মুখটুক মুছিয়ে দিই আর একটু আদর করে গোপাল সোনাকে আমি বসিয়ে রাখি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।